আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. আজকে আমরা দেখব কিভাবে ড্রপডাউন বাটন দিয়ে আমাদের ড্রপডাউন মেনু ক্রিয়েট করতে হয় এবং সেখানের মধ্যে কোনো কিছু একটা কিভাবে সিলেক্ট করতে হয়। আচ্ছা, তো আমরা যদি এখানে ক্লোজ বাটনের নিচে যাই, নিচে গিয়ে যদি লিখি DropdownButton, ড্রপডাউন বাটনে আমরা একটা আইটেমস আছে আর একটা হচ্ছে অন চেঞ্জড আছে। তো আমরা আইটেমের উপর হভার করলে দেখি এটা হচ্ছে আইটেম নাই, একটা লিস্ট ড্রপডাউন মেনু আইটেম। আচ্ছা, তারপরে নাই টেক্সট। আচ্ছা, তো আমরা যদি সেটা দেখি যে আমরা একটা লিস্ট করব, লিস্ট নেয় হচ্ছে ড্রপ ডাউন মেনু আইটেমের এবং সেখানে নেয় একটা টেক্সট, টেক্সটে নেয় যেটা আমাদের টেক্সট হবে সেটা আমাদের টেক্সট মনে করো Team 1। আচ্ছা, তো Team 1। আচ্ছা, অন চেঞ্জ সেটা যদি চেঞ্জ করে দেয় আমরা একটা এমটি ফাংশন দেই আপাতত। তো DropdownButton আছে, DropdownButton নেয় আইটেমস, আইটেমসের মধ্যে নেয় লিস্ট, একটা লিস্টের মধ্যে নেয় ড্রপডাউন মেনু আইটেম, আর ড্রপডাউন মেনু আইটেমের মধ্যে আমাদের টেক্সট নেয়। তো এখন আমরা যদি একটা ড্রপডাউন মেনু আইটেম ক্রিয়েট করছি যেটা হচ্ছে Team 1, যেটা হচ্ছে এটা। তো আমরা যদি আরেকটা ক্রিয়েট করি যে ড্রপডাউন মেনু আইটেম, মনে করো দুইটা তিনটা। আচ্ছা, তো ড্রপডাউন মেনু আইটেমের একটা স্পেসিফিক জিনিস হচ্ছে এখানে আমাদের প্রত্যেকটা ড্রপডাউন মেনু আইটেমের জন্য আলাদা আলাদা ভ্যালু ডিফাইন করতে হবে। তো সেটা যদি আমরা দেখি যে আমরা এখানে লিখি ভ্যালু, তো আচ্ছা আমরা child টা মুছে গেছে, child টা দিই, আমরা ভ্যালু দিয়ে ভ্যালু আর্গুমেন্টে আমাদের এখানে স্ট্রিং রাখতে হবে। তো আমরা যদি স্ট্রিং মনে করো A1 অথবা T1, যেহেতু এটা টিম নিয়ে কথা বলতেছি T1 দিছি। তো এখানে আমাদের একটা কমা এক্সপেক্ট করতেছে ওরা, কমা দিলাম। তো এরকম এক্স্যাক্টলি এইভাবে আমাদের নিচের আইটেমগুলোতেও ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু অ্যাসাইন করতে হবে। মনে করো এটা T2, তারপর এটা হচ্ছে T3। এই যে এই ভ্যালু দ্বারা আমাদের ড্রপডাউন মেনু আইটেম ডিসাইড করবে যে কোন ভ্যালুটা সিলেক্টেড আছে এবং কোন ভ্যালুটা আমাদের শো করতে হবে বাই ডিফল্ট। তো আমরা এখানে আরেকটা জিনিস দেখি, অন চেঞ্জডে যখন ভ্যালু দেখতেছি, ভ্যালু হচ্ছে একটা স্ট্রিং নালেবল। তো আমরা একটা স্ট্রিং নালেবল নিয়ে নিব, আর হচ্ছে এখানে একটা ভ্যালু আর্গুমেন্ট আছে, এই ভ্যালু আর্গুমেন্ট দ্বারাই সেট হয়। মনে করো আমরা যদি এখানে আমরা যদি দিই এখানে T1, ঠিক আছে, T1। তো আমরা যদি এটা সেভ করি তাহলে আমরা নিচে দেখব এখানে Team 1 প্রি সিলেক্টেড, আমরা আর কোনো কিছু সিলেক্ট করতে পারবো না। তো Team 1 হচ্ছে প্রি সিলেক্টেড, এখন এখানে সবগুলাই Team 1, কারণ এখানে হচ্ছে আমরা চেঞ্জ করি নাই।
তো এখন দেখি Team 1, Team 2, কিন্তু এখানে আমরা কোনোটা সিলেক্ট করতে পারবো না, কারণ আমরা এখানে ভ্যালুই দিছি T1, আর এটাই হচ্ছে আমাদের ডিসাইড করে এখানে মেনু বাটনে কোন ভ্যালুটা সিলেক্টেড হবে ড্রপডাউন মেনু আইটেমের। তো আমরা এটার জন্য এখানে আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব, যেটা হচ্ছে স্ট্রিং নালেবল। তো সেটা যদি আমরা করি, উপরে গিয়ে আমরা ওভাররাইডের উপরে করব, হ্যাঁ ওভাররাইডের উপরে। তো ওভাররাইডের উপরে আমরা যদি এখানে যাই, লিখি যে স্ট্রিং যেটা হচ্ছে নালেবল, এবং আমরা নেই যে is selected, তারপর এটা আমরা একটা নাল ভ্যালু ক্রিয়েট করলাম is selected নামে, ঠিক আছে। তো আমরা আমাদের মেইন মেনু বাটনে যাই, ড্রপডাউন বাটনে যাই। আমরা এখানে ড্রপডাউন বাটনে গিয়ে আমরা যদি লিখি is selected, আচ্ছা এইটা দিছি, এবং আমরা এখানে এটা এক্সপ্লিসিটলি বলে দিব যে এটা একটা স্ট্রিং নালেবল চাই। আর এখানে আমরা যদি ফাংশনের মধ্যে লিখি যে is selected equals to আমাদের ভ্যালু, যেটা আমাদের ক্লায়েন্টরা সিলেক্ট করবে। আচ্ছা, তো এটা দিলে আমাদের কি চেঞ্জ হয়? চেঞ্জ হচ্ছে না, কারণ আমরা এখানে সেট স্টেট দিই নেই। সেট স্টেট অবশ্যই লাগবে, set state is selected value. এই যে দেখা এখন সিলেক্ট হয়েছে। এখন আমরা Team 1 দিলে Team 1 সিলেক্ট হচ্ছে, Team 3 দিলে Team 3 সিলেক্ট হচ্ছে, এবং কন্ট্রোল এস দিলে এটা সেভ থাকতেছে। আচ্ছা, তো আরেকটা জিনিস যে এখানে is selected এই জিনিসটাই হচ্ছে মূলত আমাদের ড্রপডাউন মেনু আইটেমের এই আইটেমগুলা হচ্ছে কন্ট্রোল করতেছে। তো আমরা যদি মনে করো প্রি সিলেক্টেড চাই, যে আমাদের অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখন যদি আমরা অ্যাপ্লিকেশন নতুন করে ওপেন করি এবং নিচে যাই, নিচে দেখবে এখানে কোনো কিছু বাই ডিফল্ট সিলেক্টেড না। আমরা যদি চাই team 1 by default selected থাকুক, তখন আমরা কি করব, আমরা যে স্ট্রিং নালেবল ভ্যারিয়েবল নিছিলাম উপরে, ওইটাকে আমরা করে দিব যে T1। T1 কেন? T1 হচ্ছে আমাদের প্রথম টিমের ভ্যালিউ। তো এখন যখন আমরা এটা সেভ দিব এবং রিস্টার্ট দিব, তখন আমরা দেখতে পাবো যে অটোমেটিক্যালি Team 1 সিলেক্টেড। কেন? কারণ আমরা এখানে টিম 1-এর ভ্যালিউটা এখানে প্রি সিলেক্টেড দিছি, এবং এটা যদি চাই আমরা টিম 2 সিলেক্ট করতে পারি বা টিম 3 সিলেক্ট করতে পারি। তো এভাবেই ড্রপডাউন বাটন নিয়ে কাজ করতে হয়। তো ড্রপডাউন বাটন আরেকবার যদি এক্সপ্লেন করি, ড্রপডাউন বাটন হচ্ছে যেগুলা বাটনগুলার কয়েকটা আইটেম থাকে, যে আইটেমগুলো সিলেক্ট করা যায়। ড্রপডাউন বাটনে একটা ভ্যালু থাকে, এই ভ্যালু দ্বারা হচ্ছে ডিসাইড করা হয় যে কোন ড্রপডাউন মেনু আইটেমটা সিলেক্টেড। তারপরে আইটেমস থাকে, আইটেমসের মধ্যে ড্রপডাউন মেনু আইটেম এটার একটা লিস্ট থাকে। তো লিস্টের মধ্যে আমাদের একটা ভ্যালু ডিফাইন করতে হবে প্রত্যেকটা আইটেমের, এবং আইটেমের child Text দিয়ে এখানে টেক্সটটা লিখতে হবে যে আইটেমের নাম।
তো আরেকটা ড্রপডাউন মেনু দিয়ে ওখানে সেম ভ্যালিউ রাখা যাবে না, ডিফারেন্ট ভ্যালিউ রাখতে হবে T2 এবং text team 2। DropdownMenuItem আরেকটা দিছি আমরা T3, team 3-র জন্য ভ্যালিউ, যেটা হচ্ছে টেক্সট টিম 3। তারপর আমরা কি করছি, অন চেঞ্জডে আমরা দিছি স্ট্রিং নালেবল, যেহেতু এটা স্ট্রিং নালেবল ভ্যালিউটা ডেটা টাইপটা আমরা ডিফাইন করছি। তারপর setState দিয়ে isSelected, isSelected হচ্ছে আমরা একটা নালেবল ভ্যালিউ উপর নিছিলাম, ওইটা ইকুয়াল টু আমাদের যে সিলেক্টেড ভ্যালিউ, ক্লায়েন্টরা আমাদের যে জিনিসটা সিলেক্ট করবে, যে আইটেমটা সিলেক্ট করবে, ওই আইটেমটা শো করার ফাংশনটা সেট স্টেটের মধ্যে ডিফাইন করছি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।